পহেলা বৈশাখ বা পয়লা বৈশাখ বাংলা পঞ্জিকার প্রথম মাস বৈশাখের ১ তারিখ, বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলা নববর্ষ। এই দিনটিতে মাগুরা জেলার শালিখা থানার নরপতি গ্রামে আয়োজন করা হয় বিশাল এক মেলার। জেলা সহ দেশের বিভিন্ন স্থান থেকে মাতুয়া দল উপস্থিত হয় এখানে। দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। দিনটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের ঢল নেমেছে। এই পয়লা বৈশাখের আনন্দ উপভোগ করতে সবাই একসাথে জড়ো হয়েছে এখানে। আর দেশের বিভিন্ন স্থান থেকে মাতুয়া দল উপস্থিত হয়েছে এখানে। সবাই নেচে গেয়ে আনন্দ উল্লাস করছে। আজ প্রচণ্ড গরম থাকার কারণে লোক একটু কম হয়েছে সেরকমই ধারণা করা হচ্ছে। তারপরও হাঁটার জায়গা নাই, দেখতে পাচ্ছেন সব জায়গায় লোকে লোকারণ্য। মেলার কোনো একটা জায়গা ফাঁকা নাই যে যেখানে একটু আপনি শান্তিতে দাঁড়াবেন। সব জায়গায় লোকজনের এত ভিড় যে আর প্রচণ্ড গরমে হাঁপসে যাবেন আপনি।